পাঙাশ আছে, মাঝারি পাঙাশ আছে। আজকে চাঁচকৈড় বাজারে মাছের দাম কম আছে।
সেই সেই পাঙ্গাস তো।
যে সকল ক্রয় করতে চান অতি শীঘ্রই মাছের বাজার চলে আসেন।
মাছ তো দেখতে যাস খুব বড় বড় রে ভাই। কোথায় আসতে হবে? চাঁচকৈড় বাজার,
চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর।
চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর।
এখানে হুলহুলি মাছ আছে।
আত্রাই নদীর মাছ বিক্রি করে দাদা ভাই। এটা হলো চাঁচকৈড় বাজার, থানা গুরুদাসপুর, জেলা নাটোর। প্রতিদিন আত্রাই নদীর মাছ বিক্রি করে এই দাদা ভাই আর তার বাপ দুজনই আছে। চলুন আমরা সামনে যা দেখি। আজকে মাছের আমদানি মোটামুটি আছে, কম নাই, মোটামুটি ভালোই আছে মাশাল্লাহ। এই যে ছোট সাইজের রুই আছে আর সিলভার আছে। দাদা ভালো আছেন আপনি?
ভালো নাই, ব্যবসা নাই, পূজার আগে টাকা নাই, নারকেলের দাম 400 টাকা জোড়া।
কেন কেন সব গাড়ি ব্যবসা নাই, ব্যবসা নারকেল আরে আছে। ডাবের দামই যে 300 টাকা জোড়া।
না না হবে না।
নারকেল তো সেই নারকেল, পূজার জন্য একটু দাম বেশি হবে ভাই। এই যে সিলভার কত সুন্দর করে সাজায় রাখছে দেখছেন না? নিজের চেহারাটাও সুন্দর, মাছগুলি রাখছে কত সুন্দর ভাবে। কেজি 200। খুব সুন্দর সুন্দর মাছ উঠছে তো আজ। হ্যাঁ, চান্দা মাছে বান্দা তেল না? ছোটবেলা তিনি শুনছি চান্দা মাছে বান্দা তেল। হাতে খুব স্বাদ লাগে, আমি খেয়েছি গত হাটে নিয়ে গেছিলাম, 100 টাকা কেজি, খেতে খুবই স্বাদ লাগে। সুন্দর সুন্দর ইলিশ এখন আপনাদেরকে দেখাবো। ও মা, ভালো করে ধরেন, পড়ে দেন যান না। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে নদীর মাছগুলা বিক্রি করতে আসেন এই বাবাজিরাই, যে আসি দামাদামিও করে ভালোই লাগে। মাছ কিনতে আসছেন, দামাদামি না করলে কিন্তু মাছ কিনা আনন্দ হয় না।
তাই তো।
এটা কালবাউস নদীর না, বিলের সাতিন মাছ, অনেকে আমরা বলি টাকি মাছ, অনেকে সাতিন মাছের সাথে গাঙ্গারি থাকে।
হ্যাঁ, নদী।
বিল, একদম বিলের মাছ, খুবই ভালো লাগে এই বয়সে যে মাছ বিক্রি করে, মাছ মারেন। দেখেন, দেখছেন না বয়সটা কি? আল্লাহ পাক শরীরটা যেন তার সুস্থ রাখেন। চলেন একটু সামনের দিকে যাই। আসলে আমাদের এই চাঁচকৈড় বাজারে শনিবার এবং মঙ্গলবার চাঁচকৈড় বাজারের হাট। এটা হলো রসুন হাটা, রসুন হাটার পরই মাছ বাজার লাগে। অনেক সুন্দর সুন্দর মাছ উঠছে, এই দেখেন চিতল মাছ।
একদম মাছ ভালো কি না সবই কিন্তু দেখাই দিচ্ছে, খালি এখন দাম দর করে নেবেন। আজকে প্রচুর মাছ উঠেছে, দেখতেই পাচ্ছেন। নদীর এখন গাংঘাটি প্রচুর দেখা যাচ্ছে। কারণ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? এ রে মা, একদম বিলের ফুটি মাছ, লাফালাফি বাড়িচ্ছে না।
এ ভাই, ট্যাংরা কটা কত? ট্যাংরা বাছাই হয়নি।
মুক্তা 120 নাকি পোয়া দাদা?
না, মুক্তা
ও মুক্তা 120।
100 টাকা দিবেন নাকি?
তা তো হয়ে গেল রে ভাই।
100 টাকায় ভাগা।
দাও ভাই, দি দাও, হয়ে গেছে। 100 টাকা দিয়ে যে ভাইজান নিয়ে নিল। আসলে একদম নদীর মাছ না?
বাছা হয়নি, আরো আছে ট্যাংরা, ওই সব দিয়ে একবারে বেচা লাগবে।
এটা কি বিলের?
হ্যাঁ, বিলের বিলের চলন বিলের।
কোন বিল দাদা এটা? চলন বিলের মাছ দেখছেন? চলন বিল বিলসা বলতে আমরা এখন জানি চলন বিল, আমার বিয়ে ঘাট তো গোটাই চলন বিল,
এডিয়ে চলন বিল।
কিন্তু চলন বিল এখন বিলসাটাই আমরা বেশি বুঝি। আজকে মাছ টুকটাক মোটামুটি ভালোই আছে। এদিকে দেখি কি মাছ উঠছে এখানে। ও ভিদা মাছ,
কে রে বা, কে নিল রে বাড়ি?
এটা হলো ভিদা মাছ, ভিদা মাছ।
কত নিলে? হ্যাঁ।
যাই হোক, যাদের মাছ লাগবে প্রতিদিন সকালবেলা এখানে চাঁচকৈড় বাজারে মাছ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটকা মাছ কিনে খেতে হলে চাঁচকৈড় বাজারে আসবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।